তাহলে আজকে হলো আমাদের future indefinite tense. তাহলে future indefinite tense আমরা 9 নম্বর টেন্সটাতে আমরা আলোচনা করছি যে টেন্স কিন্তু ইংরেজির অর্ধেক, টেন্স শিখে ফেলছো মানে ইংরেজি অর্ধেক শিখে ফেলছো, টেন্স দিয়ে কিন্তু বাকি সবগুলো বোঝানো হবে, এই জন্য টেন্সের সময়টা একটু বেশি যাচ্ছে। তাহলে আমাদের future indefinite tense প্রথমে আমি তিনটে এক্সাম্পল নিলাম। কি কি? আমি ভাত খাবো, তুমি ভাত খাবে, সে ভাত খাবে। তাহলে আমরা তো টেন্স নির্ভর করে ক্রিয়ার উপর, এখানে ক্রিয়া হলো এটা, তাহলে আমি ভাত খাবো, বোঝা গেছে যে ক্রিয়া শেষ অক্ষরে ব বে বা, ব বে বে। আচ্ছা, ব বে থাকলে কি হয়? সহজ হিসাব হলো ব। আমরা প্রথমে প্রথম টেন্স নির্ণয় করতে বল, ল থাকলে পাস্ট, ব থাকলে ফিউচার টেন্স, না থাকলে পাস্ট টেন্স। যদি কই যে আমি খাবো, আমি করব, আমি দেখবো, যেমন দেখো দেখো আমি করব, আমি খাবো, ব আছে, আমি দেখব, আমি বলবো, আমি লিখবো, আমি যাব, আমি আসবো, আমি চালাবো, আমি কথা বলবো, আমি শিখাবো, আমি গাবো, আমি দৌড়াবো, আমি জয়লাভ করব, আমি নেব, আমি জানবো, ফিউচার মানে ভবিষ্যৎ হবে, আমি পাবো, আমি দিব, আমি বসবো, আমি খুঁজে পাবো, আমি দাঁড়াবো, আমি ভুল করব, আমি বিক্রি করব, আমি শিখবো, আমি কাঁদবো, আমি ঘুমাবো, আমি ক্রয় করব, আমি ব্যয় করব, আমি সাক্ষাৎ করব, আমি আনবো। যত বও আসবে ততই কি ফিউচার। এবার কিয়ামত পর্যন্ত এই ক্রিয়াগুলো এভাবে যতবার আসবে ততবারই future indefinite tense হবে। এখন future indefinite tense গঠন প্রণালী কিভাবে আমরা তৈরি করব? তাহলে এখানে স্পষ্ট বলা আছে, প্রথমে সাবজেক্ট, তারপর শ্যাল বা উইল, দুটার একটা আনলে, যে কোনো একটা আনলে হবে, এবং ভার্বের present form হবে, V1 মানে হলো present form, V মানে ভার্ব, আর তারপরে হবে object, তারপরে এক্সটেনশন থাকলে অতিরিক্ত অংশগুলো আমরা কিন্তু এখন বড় সেন্টেন্সগুলো দেখাচ্ছি না, এক্সটেনশন। তাহলে গঠন প্রণালী কি আবার বলছি, সাবজেক্ট, তারপর অন্তত শ্যাল, তারপর ভার্বের, তাহলে শ্যাল দিয়ে কিন্তু ফিউচারটার অর্থ তুলব, তারপর object আর এক্সটেনশন। যেমন এক্সাম্পল, এখন যেহেতু সেন্টেন্সটা future indefinite tense, আমি ভাত খাবো, তুমি ভাত খাবে, সে ভাত খাবে, তাহলে প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কোনটা? আই।
ভাত হলো object, খাবো হলো ক্রিয়া। এখন এই গঠন অনুসারে সাবজেক্ট উপাদানগুলো বাইর করলাম, এই উপাদানগুলো এটা অনুসারে আমরা কি করবো, এই সূত্র ফর্মুলা অনুসারে, সূত্র অনুসারে এটাকে আমরা future indefinite tense তৈরি করব। তাহলে আমি ইংরেজি হলো আই, তারপর যেহেতু ফিউচার এই যে শ্যাল, তারপর হলো খাবো, খাওয়া ইংরেজি হলো ইট, শব্দের অর্থ ভোকাবুলারি জানা থাকতে হবে ইট, তারপরে object ইংরেজি হলো ভাত, ইংরেজি হলো রাইস। এভাবে এখানে দুই নম্বর সেন্টেন্সে এটা সাবজেক্ট, এটা object, এটা ভার্ব। তাহলে you shall eat rice, এটা সাবজেক্ট, এটা বা এটা object, এটা ভার্ব। তাহলে you shall eat rice না, he shall eat rice, যেহেতু সাবজেক্ট সেই ব্যবহার হয়েছে। তাহলে আমরা আরো কিছু এখানে এই টেন্স দিয়ে ইয়া করি, চর্চা করি। যেমন আমি করব, I shall do, আমি খাবো, I shall eat, আমি দেখব, I shall see, আমি বলবো, I shall tell, আমি লিখবো, I shall write, আমি যাব, I shall go, আমি আসবো, I shall come, আমি চালাবো, I shall drive, আমি কথা বলবো, I shall speak, আমি শিক্ষা দিব, I shall teach, আমি গাবো, I shall sing, আমি দৌড়াবো, I shall run, আমি দিব, I shall give.
আমার কথা আমাদের ব্যাংকে টাকা যে কাজটা আমাদের যে কালেকশনের টাকাটা
এবার ইংরেজিতে বল, I shall do, আমি করব, I shall eat, আমি খাবো, I shall see, আমি দেখব, I shall tell, আমি বলবো, I shall write, আমি লিখবো, I shall go, আমি যাব, I shall come, আমি আসবো, I shall drive, আমি চালাবো, I shall speak, আমি কথা বলবো, I shall teach, আমি শিখাবো, I shall sing, আমি গাবো, I shall run, আমি দৌড়াবো, I shall give, আমি দিব। এভাবে কিয়ামত পর্যন্ত ক্রিয়া দেওয়া চর্চা করব। তাহলে এভাবে এটা অনুসারে তোমরা কিছু চর্চা করবা, গঠন প্রণালী মুখস্থ রাখবো। সবগুলো গঠন এই পর্যন্ত নয়টা গঠন প্রণালী মুখস্থ করতে হবে, মুখস্থ রাখতে হবে, প্র্যাকটিস করতে বেশি বেশি ক্রিয়াবাচক শব্দ নিয়ে নিয়ে বারবার চেষ্টা করতে হবে। তাহলে টেন্স এবং সেন্টেন্সের অর্থ কীভাবে তোলে এবং টেন্স কীভাবে তৈরি করে এবং কোনটা কোন টেন্স, যেমন ফোন future tense কীভাবে চিনবো, ইংরেজিতে শ্যাল থাকবো, শ্যাল বা উইল থাকবো, এটা আমরা এভাবে চিনবো। ধন্যবাদ আজকে পর্যন্ত, বেস্ট অফ লাক, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।